শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাইবার গোয়েন্দাগিরি অধ্যায়টি থেকে সেশন 4-এর কাজটির সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হলো সাইবারে বিজয়। পাখির ডাকে পিনার ঘুম ভেঙে গেল। সে আজকে খুব খুশি মনে স্কুলে যাচ্ছে, কারণ সে জানে সাইবার অপরাধ যেমন আছে তা থেকে রক্ষা পাওয়ার উপায়ও আছে। আজ সে শিক্ষককে অনেক কিছু জানাতে পারবে। পিনা ডিজিটাল প্রযুক্তি ক্লাসের জন্য অপেক্ষা করছিল। এরপর স্যার এসে বললেন, গতকাল আমরা অনেকগুলো সাইবার অপরাধ লিখেছিলাম, আজকে আমরা তার সমাধানে কি করণীয় তা খুঁজে বের করব। কিন্তু আমরা একাই এই কাজটি করব না। শ্রেণীকক্ষে করার পর বাবা মা বা পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে সমাধান করব। তারপর তাদের স্বাক্ষর নিয়ে জমা দিতে হবে। বন্ধুরা, চলো আমরাও পিনার সঙ্গে কাজটি করে ফেলি। এখানে আমাদেরকে এই ছকটির প্রথম কলামে কিছু ঘটনা দেওয়া হয়েছে। এখানে এই প্রতিটি ঘটনা সাইবার অপরাধ সম্পর্কিত। আমাদেরকে এমন আরও কয়েকটি ঘটনা এখানে লিখতে হবে। এরপর আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে লিখতে হবে ঘটনাগুলো কোন মাধ্যমে ঘটেছে। আর ছকটির তৃতীয় কলামে লিখতে হবে সাইবার অপরাধে আমরা যা করব, অর্থাৎ সাইবার অপরাধ মোকাবিলায় আমরা যে কাজগুলো করব। আর ছকটির সবশেষ কলামে লিখতে হবে আমার বাবা মা বা পরিবারের সদস্য যা করবেন, অর্থাৎ সাইবার অপরাধ মোকাবিলায় বাবা মা বা পরিবারের সদস্যরা যা করবেন। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। প্রথম ঘটনাটি হলো মোবাইল ব্যাংকিং অ্যাপের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে। এই ঘটনাটি মোবাইল এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এই অপরাধটি মোকাবিলায় আমরা যা করব, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করব, ফিশিং মেসেজ বা লিঙ্ক এড়িয়ে চলব। আর এই ঘটনাটি মোকাবিলায় আমার বাবা মা বা পরিবারের সদস্যরা যা করবেন, সাইবার নিরাপত্তায় সাইবার সিকিউরিটি হেল্পলাইন নাম্বারে অভিযোগ করবেন। এরপর দ্বিতীয় ঘটনাটি হলো অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এই ঘটনাটি মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এই ঘটনাটি মোকাবিলায় আমরা যা করতে পারি, অপরিচিত কাউকে ব্যক্তিগত ছবি দেওয়া থেকে বিরত থাকব। আর এই ঘটনাটি মোকাবিলায় বাবা মা বা পরিবারের সদস্যরা যা করতে পারেন, তারা পুলিশের হটলাইন নাম্বারে কল দিয়ে অভিযোগ জানাবেন। এরপর অন্যের আইডি হ্যাক করেছে। এই ঘটনাটি মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এমন ঘটনা মোকাবিলায় আমরা যা করতে পারি, বাবা মা এবং পরিবারের বড় সদস্যদের জানাবো। এরপর তারা পুলিশকে অভিযোগ জানাবেন।
পরবর্তী ঘটনাটি হলো মিথ্যা বা গুজব ছড়িয়েছে। এই ঘটনাটি মোবাইল অথবা কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এই পরিস্থিতিতে আমরা যা করতে পারি, বাবা মা এবং পরিবারের বড় সদস্যদের জানাবো। এরপর তারা ডিজিটাল অপরাধ বিষয়ে অভিযোগ করবেন। এরপরের ঘটনাটি হলো নিজের পরিচয় গোপন রেখে অন্যের পরিচয় ব্যবহার করে প্রতারণা করেছে। এই ঘটনাটি মোবাইল এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এই পরিস্থিতিতে আমরা যা করতে পারি, বাবা মা এবং পরিবারের বড় সদস্যদের জানাবো। এরপর তারা পুলিশের হটলাইন নাম্বারে কল দিয়ে অভিযোগ জানাবেন। এরপর সবশেষ ঘটনাটি হলো ফিশিং মেসেজ পাঠিয়ে তথ্য চুরি করে ক্ষতি করেছে। এই ঘটনাটি মোবাইল অথবা কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এই ঘটনাটি মোকাবিলায় আমরা যা করতে পারি, ফিশিং মেসেজ বা লিঙ্ক এড়িয়ে চলব, মা বাবা এবং পরিবারের বড় সদস্যদের জানাবো। এরপর তারা পুলিশের হটলাইন নাম্বারে কল দিয়ে অভিযোগ জানাবেন। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির সেশন ৫-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।